ভিড়টা জাস্ট দেখো। আসসালামু আলাইকুম গাইজ, আজকে এপ্রিলের 10 তারিখ আর এখন বাজে সন্ধ্যে 6টা বেজে 20 মিনিট। তো এখন আমি চাঁদ দেখতে ছাদে আসলাম। তো কাল ঈদ, তো তোমাদের চাঁদের ভিউটা দেখাবো। তো ফাইনালি চাঁদ দেখতে পেলাম, মাশাআল্লাহ খুব সুন্দর। তো তোমাদের জুম করে দেখাচ্ছি, এই যে আমাদের এখানে আগামীকাল ঈদের নামাজ। তো সকালে উঠে কিন্তু ভ্লগটা কন্টিনিউ করব, তো দেখতে থাকো। তো বন্ধুরা এখন পাঞ্জাবি পরে রেডি হয়ে যাব, এখন ঈদগাহ ময়দানের দিক চলে যাব। তো আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে eid mubarak। বন্ধুরা 7:30 ঈদের জামাত, আর এখন বাজছে 7টা। তো প্রতিবারের মতো এবারও ফার্স্ট টাইম চলে এসেছি ঈদগাহে। যখন আব্বু দাঁড়িয়ে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
তো বন্ধুরা ফাইনালি জলঙ্গি চলে আসলাম, আর দেখতে পাচ্ছ ঈদের দিনের ক্রাউড। তো এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করছি, ওই দিক দিয়ে প্রচুর ভিড় আর বিভিন্ন স্টল দেখতে পাচ্ছি। ভিড়টা জাস্ট দেখো।
এখানে দেখতে পাচ্ছি নৌকায় করে অনেকে ভারত বাংলাদেশ সীমান্ত তারা ঘুরছে। তো বেশ এটা খুব সুন্দর লাগছে দেখে। তো এই সাইডটা দেখতে পাচ্ছি, এই চরের ওই পারটা কিন্তু বাংলাদেশ। তো এভাবে নৌকায় ভারত বাংলাদেশ সীমান্ত তারা কিন্তু ঘুরছে দেখতে পাচ্ছ। আর এদিকটা হচ্ছে বাংলাদেশের rajshahi র ওই পারটা। আর এখানে কিন্তু ক্যাম্প আছে, এখানে যে টাওয়ারটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা ক্যাম্প রয়েছে, এখানে বেশ জওয়ান রয়েছে। আর এই যে মানুষের ক্রাউড ভিড়গুলো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম পদ্মা নদীর পাড় জলঙ্গির। ঈদের সময় কিন্তু এরকম কিন্তু প্রতি বছরই এরকম ক্রাউড হয়। তো এবারও তার কোনো ব্যতিক্রম নেই, এবারও প্রচুর ক্রাউড দেখতে পাচ্ছি। তো সব ফ্রেন্ডদেরকে মিলে নিয়ে চলে এসেছি ঈদের দিন র্যান্ডামলি ঘুরতে জলঙ্গী পদ্মা। রাকিবুল আছে, রনি আছে। রাকিবুল বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, অনেকদিন পরে এলাম, ভাবিনি এত ভিড় থাকবে। জায়গাটা তেমন কিছু নাই, কিন্তু দেখছি এত ভিড়, মানুষের যে সমাগম, এটা সত্যি আশ্চর্য।
সত্যি একদমই তাই।
হ্যাঁ।
আর তার চিত্রস্বরূপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এইভাবে কিন্তু ঘোরাচ্ছে, 20 টাকার টিকিট। তো এখন দেখতে পাচ্ছ দেখি দেখি। তো গাইস ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর ক্রাউড। আর এটা ফ্ল্যাগটা দেখায়, এখানে দেখতে পাচ্ছি বিএসএফ জওয়ান দাঁড়িয়ে আছে, তারা কিন্তু ডিউটি করছে। আর এই দিকটা কিন্তু একদম বাংলাদেশ। তো একসঙ্গে 4-5টা নৌকাকে এইভাবে কিন্তু ছাড়া রয়েছে। ওইদিকে কিন্তু রেস্ট্রিকশন রয়েছে, ওইদিকে কিন্তু যাওয়া যাবে না। আর এদিকে বিএসএফ ক্যাম্প রয়েছে। জাস্ট ক্রাউডটা দেখো। তো আমাদের এই শর্ট যাত্রা কিন্তু শেষ। এবার তো এখন নামবো এটা দিয়ে। সেই বাইনাটা হলে পড়ছিল। ও রাকিবুল, কেমন লাগলো এই এক্সপিরিয়েন্স? ফার্স্ট টাইম এইভাবে পদ্মার উপর।
দারুন দারুন দারুন, অসাধারণ একদম।
তো এটা ফার্স্ট টাইম এইভাবে বর্ডারের এলাকায় পদ্মার উপরে এভাবে বোটিংয়ে চাপলাম। তো এখন এই যে দেখতে পাচ্ছ, বলো কেমন ঘুরলা?
চলেছিল।
ভালোই ঘুরলাম জলঙ্গি নদীতে এসে। আপনারা দেখতে পাচ্ছেন এত ভিড়।
হ্যাঁ, আমি দিয়ে দিলাম না তিনজনের একসঙ্গে,
তাই এই আমরা তিনজন ছিলাম, দিয়ে দিয়েছি।
তিনজন তিনজন দিয়ে দিয়েছি অলরেডি।
হ্যাঁ, আমরা
তিনজনের চারজন যায়নি, যায়নি।
তিনজন, ও যায়নি। ক্রাউড অনেকে কিন্তু বারণ করা সত্ত্বেও কিন্তু কথা শুনছে না। এখানে কমব্যাক বাহিনী রয়েছে, এখানে 20টা বেশি অ্যালাউ নয়। তো তিন বন্ধু মিলে এসেছি ঘুরতে। তো তোমাদের ইন্ট্রোডিউস করে দেওয়া হয়নি। তো আমরা যে কাহারপাড়া বর্ডারে যেই ভিডিওটা করেছিলাম ফার্স্টে যে ভ্লগটা, তো সেখানে কিন্তু আমাদের এই তিন বন্ধু গিয়েছিল, রাকিবুল, রনি এবং আমি। তো আজও সেম কিন্তু তিনজনই এসেছি। সেদিন ঈদের দিন ছিল, সেদিন ঈদের দিন বেরিয়েছিলাম, আজও কিন্তু ঈদের দিন। তো দেখতে পেলে এখানকার ক্রাউড সব কিছু দেখালাম, তোমাদের নৌকায় চেপে বাংলাদেশের বর্ডার সাইডটা কিন্তু ঘুরে দেখালাম। তো এখানে দাঁড়িয়ে রয়েছে। তো রাকিবুল বলো, তো আজকে যে আমরা এই যে নৌকায় চাপলাম, তো এটার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
হ্যাঁ, নৌকা যেহেতু আমরা পদ্মা নদীর ধারে ফার্স্ট টাইম এসেছি, ঠিক আছে, খুব ভালো লাগলো। তো ঈদের মরশুম চলছে, তোমরা আসবে, খুব ভালো লাগবে আশা করি।
তো রনি বল,
তো আজকে আমরা তিন বন্ধু মিলে ঘুরতে ঘুরতে চলে আসলাম জলঙ্গির পদ্মা নদী দেখবো বলে। তো এসে দেখতে পারছি প্রচন্ড মানুষের ভিড়। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর আছে, কারণ রোদ পড়ছে না, আর রোদ পড়ছে না বলে কিন্তু মানুষজন ঘুরতে পারছে। তো এটা কিন্তু সবথেকে ভালো লাগছে।
আর তার সঙ্গে যে আমরা এই ফার্স্ট টাইমে বোটে চাপলাম, বোটের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
আর অসাধারণ ছিল, কারণ আমি ফার্স্ট টাইম চেপেছি এই নৌকোতে, কারণ আমার তিন বন্ধুই আজকে ফার্স্ট টাইম চাপলাম।
একদম একদম আমাদের ফার্স্ট টাইম।
তো খুব ভালো লাগলো। আমরা এই পার থেকে ওই সাইডে দিয়ে গেছিলাম, তো ভালো লেগেছে।
কিছু খাওয়া দাওয়া করবো।
কেমন কেমন লাগে খেতে।
তো ফার্স্ট টাইম এখানে ট্রাই করবো পকোড়া, তো দেখা যাক কেমন। তো দর্শক বন্ধুরা, তোমাদেরকে আমি ফার্স্ট টাইম দেখালাম এই জলঙ্গি পদ্মার ধারে যে তোমার ঈদের যে মানে ক্রাউডটা, মানে কি প্রচুর পরিমাণে ক্রাউড হয়, সেটা কিন্তু আজকে ভিডিওতে দেখতে পেলে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে ভ্লগ, ঈদের এটাই ছিল স্পেশাল ভ্লগ। তো ভ্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে কেউ যদি নতুন থাকো চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।